দু হাজার একুশ সালে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলনে শহীদ, আহত ও নিপীড়িতদের পরিবারের পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ষোলো জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ জমা দেওয়া হয়েছে। ওই আন্দোলনের সময় নিহত আসাদুল্লাহ রাতিনের বাবা শফিকুল ইসলাম মুফতি এ অভিযোগটি দায়ের করেন। সে সময় উপস্থিত ছিলেন নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন। ট্রাইব্যুনালে অভিযোগ দাখিলের পর আক্তার হোসেন সাংবাদিকদের জানান, দু হাজার একুশ সালে দেশের সমস্ত মানুষ ভারতের আগ্রাসন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশে আগমনের প্রতিবাদে সারা দেশে আন্দোলন সংগ্রাম করেছিলেন। সেই সময়টায় নিরস্ত্র মানুষগুলোর উপর নির্বিচারে গুলিবর্ষণ করা হয়। সরকারের হিসেবেই সেদিন সতেরো জনকে গুলি করে হত্যা করা হয়। চট্টগ্রামের হাটহাজারী, ব্রাহ্মণবাড়িয়া এবং ঢাকায় নির্বিচারে গুলিবর্ষণ করা হয়েছিল। সেই সময়টায় ব্রাহ্মণবাড়িয়ায় চুয়ান্নটির মতো মামলা দায়ের করে প্রায় সাত হাজার মানুষকে আসামি করা হয়। এতে আহত, শহীদ ও নিপীড়িতদের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং ব্রাহ্মণবাড়িয়ার তৎকালীন এমপি ওবায়দুল মুক্তাদির সহ ষোলো জনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছি বলেও জানান Akhtar Hossain. V O D Bangla news desk.